দেশে Hmpv ভাইরাস সনাক্ত, আবারও কি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হবে? এর উত্তরটা আমাদের এখনও সঠিক জানা নয়। তবে ভাইরাসের সংক্রমণ যদি বেশি হয় তাহলে আবারও শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যেতে পারে। তো চলো আমরা পুরো বিষয়টা দেখি আর একদম তোমাদের প্রমাণ সহ দেখাবো, কারণ আমি বলছি না, এটা বলছে ডেইলি ক্যাম্পাস। ডেইলি ক্যাম্পাসের একটা প্রতিবেদন দেখতে পেয়েছিলাম আমরা যে বাংলাদেশেও Hmpv ভাইরাস শনাক্ত হয়েছে। তো চলো তোমাদের প্রতিবেদনটা দেখা যাবে। দেশে Hmpv রোগী শনাক্ত। জাপান, মালয়েশিয়া ও ভারতের পর এবার বাংলাদেশে শনাক্ত হলো চীনের আতঙ্ক ছড়ানো হিউম্যান মেটানিউমোভাইরাসে Hmpv আক্রান্ত রোগী। আক্রান্ত ব্যক্তি একজন নারী, তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জের ভৈরব এলাকায় বলে জানা গেছে। আজ রবিবার বারোই জানুয়ারি রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইসিইউআর না আই ইডিসির সূত্রে এ তথ্য জানা গেছে। Hmpv প্রথম শনাক্ত হয়েছিল দু হাজার এক সালে নেদারল্যান্ডসে। দুই বা তার বেশি মানুষের মধ্যে সরাসরি সংযোগের মাধ্যমে এই ভাইরাস ছড়ায়। এছাড়া সংক্রমিত কোথাও কিছু স্পর্শ করলে তা থেকে ভাইরাসটি ছড়ানোর ঝুঁকি থাকে। চলতি বছরের শুরুতে চীনে প্রথম এই ভাইরাসের সংক্রমণ ধরা পড়ে। এতে চরম আতঙ্কিত ছড়িয়ে পড়ে। এরপর জাপানে ভাইরাসটি শনাক্ত হয়। ভারতেও ছড়িয়ে পড়েছে এ ভাইরাসটি। ভাইরাসটিকে হিউম্যান মেটানিউমোভাইরাস বা Hmpv নামে চিহ্নিত করা হয়েছে। এ ভাইরাসের কারণে সাধারণত ঠান্ডা জ্বরের মতো উপসর্গ দেখা দেয়। শীতের মৌসুমে ভাইরাসটি বেশি সক্রিয় হয়ে ওঠে। এইচএমপিভির কারণে শ্বাসতন্ত্রের ওপরের অংশে মাঝারি ধরনের সংক্রমণ হয়। বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই সংক্রমণকে ইনফ্লুয়েঞ্জার সংক্রমণ থেকে আলাদা করা যায় না। বেশিরভাগ ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিদের শরীরে সর্দি, কাশি ও জ্বরের মতো উপসর্গ দেখা যায়।